এখানে আমি তোমাদেরকে অঙ্কটা দেখিয়ে দিচ্ছি, পঞ্চম শ্রেণীর ছয় পৃষ্ঠার অঙ্কটা দেখো। ছয় পৃষ্ঠায় পঞ্চম শ্রেণীর পাঁচ নম্বরের অঙ্কটা তো আমি করিয়ে দিচ্ছি। দেখো, গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি দুইশো পঞ্চাশ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তাহলে কি লিখতে হবে? প্রত্যেক পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেক মানে একটি পরিবার, প্রত্যেক মানে একটি, তাহলে একটি পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা। একটি পরিবার একটি পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেক মানে একটি, একটি পরিবার জমা দেয় দুশো পঞ্চাশ টাকা। তাহলে দেখো এখানে তিনশো চব্বিশটি পরিবার আছে, তাহলে সুতরাং তিনশো চব্বিশটি পরিবার জমা দেয় পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা গুণ তিনশো চব্বিশ টাকা। এখন আমি দুইশো পঞ্চাশে তিনশো চব্বিশ দিয়ে গুণ করব। আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে দেখে নাও। চার শূন্য চার শূন্য শূন্য, চার পাঁচে বিশের শূন্য, হাতে আছে দুই, চার দুগুণে আট আর দুই দশ। এখানে দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, দুই দুগুণে চার আর এক পাঁচ, তিন শূন্য শূন্য, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, শূন্য শূন্য শূন্য, পাঁচ আর পাঁচ দশ আর এক এগারোর এক, হাতে আছে এক আর সাত আর এক আট, একাশি হাজার টাকা। তাহলে দুইটা গুণ করে কত ফেলাম? একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা। এখানে কি বলছে আবার দেখো, তাহলে সর্বমোট কত টাকা হবে? তাহলে সর্বমোট কত টাকা হবে? সুতরাং সর্বমোট সর্বমোট একাশি হাজার টাকা। উত্তর সর্বমোট একাশি হাজার টাকা হবে।
সর্বমোট একাশি হাজার টাকা হবে। এটাই হলো উত্তর।